আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to your brand new video. First আজকে আমি চলে আসছি জেআর ফ্যাশনে, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর গর্জিয়াস কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস ফার্স্ট একদমই রিজনেবল প্রাইসের মধ্যে থাকবে, সম্পূর্ণ কিন্তু পাকিস্তানি স্টাইলের মধ্যে পাবে। ওকে, তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি মেরুন কালারটা দিয়ে, এটা কিন্তু অনেক হিট একটা কালেকশন। অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, কাপড় থাকবে মসলিন অর্গানজার মধ্যে। এই যে এ থাকছে বডির কাপড়টা, খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। নেকের পশনে এই যে খুব সুন্দর একটা প্যানেল করা থাকবে, সাথে কিন্তু তোমরা ইনারের কাপড় পাবে, প্যান্টের কাপড় থাকবে, সাথে ম্যাচিং দোপাট্টা পাবে, মানে 4 পিসের মধ্যে থাকছে। এটা দোপাট্টাটা দেখিয়ে দেবো ভাইয়া। এটা থাকছে দোপাট্টাটা, খুব সুন্দর করে কিন্তু সাইডে লেস করা থাকছে। প্রাইস থাকছে কত ভাইয়া?
1950 টাকা।
প্রাইস থাকবে মাত্র 1950 টাকা করে, একদমই রিজনেবল প্রাইস ভিউয়ার্স। এগুলা কিন্তু ভাইদের শপেই সেল হয়েছে 2700 3000 করে, বাট এখন একদমই অফার প্রাইজে পেয়ে যাচ্ছ মাত্র 1900 টাকা, 1950, তাই না? 1950 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে ক্রিম কালারের মধ্যে, উপরে খুব সুন্দর করে রিয়ার মিরর দিয়ে কাজ করা থাকবে, সাথে কিন্তু পার্লের কাজ করা থাকছে। এটা থাকছে দোপাট্টাটা, প্রাইস থাকবে মাত্র 1950 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পেল টাইপ কালারের মধ্যে, সেম ডিজাইনের মধ্যে কিন্তু তোমরা কালার পাচ্ছ। এগুলো মানে অনলাইনে সেল হচ্ছে কিন্তু 3000 3500 টাকা করে, বাট ভাইদের এখানে একদমই হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছ মাত্র 1950 টাকা করে। কাপড় কোয়ালিটি অনেক ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে শুনে নিতে পারো। ঢাকার বাইরের আপুরা অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে চেক করে নেবে। নেক্সট একটা থাকছে ম্যাজেন্ডা কালারের মধ্যে, ওয়াও, এটাও কিন্তু সুপার গর্জিয়াসের মধ্যে থাকছে। নিচে প্যানেল করা থাকবে, এ থাকবে স্লিভের অংশটা, এটা থাকছে প্যান্টের কাপড় আর ইনারের কাপড়, তাই না? নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
অন্যটা।
এই যে এটা থাকবে দোপাট্টা, এটার সাথে ম্যাচিং দোপাট্টাটা। প্রাইস থাকছে মাত্র 1950 টাকা করে। ফার্স্ট নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাড়া কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে, এই কালারটা ভিউয়ার্স এত সুন্দর, নিচে কাট ওয়ার্ক করা থাকবে। এটা থাকছে প্যান্টটা, এখানে ইনারের কাপড় থাকবে, সাথে প্যান্টের কাপড় থাকছে, সাথে কালার কন্ট্রাস্টে তোমরা দোপাট্টা পাচ্ছ, একদম বড় সাইজের দোপাট্টা থাকছে। প্রাইস সেম মাত্র 1950 টাকা করে। এত রিজনেবল, এত সুন্দর সুন্দর সব কালেকশন। নেক্সট একটা থাকছে রেড কালারের মধ্যে, সাথে পার্লের কাজ করা থাকবে, অল ওভার বডিতে কিন্তু খুব সুন্দর করে পাল দিয়ে ভরপুর ওয়ার্ক করা থাকবে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্যান্টের নিচে এটা নেকের পোর্শনে, তাই না?
জি।
ওকে, এটা থাকছে দোপাট্টাটা, একদমই গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। প্রাইস সেম মাত্র 1950 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে মিন্ট কালারের মধ্যে। এটাতেও কিন্তু অল ওভার বডিতেই খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এ থাকবে ইনারের কাপড়, এটা থাকছে দোপাট্টাটা। অনেক সুন্দর কালেকশন, প্রাইস থাকছে মাত্র 1950 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা কালার থাকছে। কাজের ফিনিশিং কিন্তু অনেক ভালো, উপরে খুব সুন্দর করে স্টোনে কাজ করা থাকবে, সাথে কিন্তু মতি দানা দিয়ে কাজ করা পাবে, নিচে প্যানেল পাচ্ছ। প্রাইস কত ভাই এটা? 1950। এটারও প্রাইস থাকবে মাত্র 1950 টাকা করে, সাথে কিন্তু কালার কন্ট্রাস্টের দোপাট্টা পাবে। এটা ড্রেসের থেকে দোপাট্টা কিন্তু অনেক বেশি গর্জিয়াস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, ওটা লাস্ট ওয়ান কালার, একটু সিবিট টাইপ কালারের মধ্যে পাচ্ছ। খুব সুন্দর করে কিন্তু আড়ি সুতা দিয়ে এমব্রয়ডারি কাজ করা থাকবে। এই যে খুবই সোভার কালারটা। প্রাইস থাকবে মাত্র 1950 টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, মানে ফোর পিসের কালেকশন পাচ্ছ। এটা থাকবে দোপাট্টাটা, চার সাইডে কিন্তু কাটওয়ার্ক করা থাকছে। প্রাইস থাকছে মাত্র 1950 টাকা করে। তো তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে, যে এই নাম্বারটাতে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। আর যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।